পাঁচ তারিখের পরে আমরা সবাই ভালো আছি, ঠিক না? কারণ এখন আর মাহফিলের জন্য কারো কাছে অনুমতির জন্য যাওয়া লাগে না। আমরা কোরআনের কথা উন্মুক্ত ভাবে উন্মুক্ত ময়দানে নিঃসংকোচে নির্দ্বিধায় নির্বিঘ্নে বলতে পারছি। আমাদেরকে এ পরিবেশ করে দিলেন কে? এ জমিনের মালিক কে? কোরআন কার কালাম? তো আল্লাহর কালামের কথা বলতে আল্লাহর জমিনে অন্যের অনুমতি নিতে হবে কেন? যারা অনুমতি নিতে বাধ্য করেছে তারা ছিল অবৈধ দখলকারী, জবর দখলকারী। তাই আল্লাহর সিদ্ধান্ত তাদের উপর পতিত হয়েছে, তারাই দেশ ছাড়া হতে বাধ্য হয়েছে। যারা মালিক বনে বসেছিল আল্লাহ তাদেরকে তাদের মালিকানা উৎখাত করলেন। এবারের যে বিপ্লব সেটা কিন্তু কোনো মানুষ করেনি, করেছেন কে? হ্যাঁ, এবার আল্লাহর উপর আমাদের ইমান কিন্তু আগের চেয়ে একটু বাড়ছে, এবং যারা বিএনপি করে হেরারও বাড়ছে, হেরাও কয়ে যে হ্যাঁ এবার আমরা করি না। জামাত ইসলাম, নেজাম ইসলাম সবাই বলে যে এবারের বিপ্লব আমরাও করি না। ছাত্ররাও বলবে না যে আমরা করছি, কারণ ছাত্রদের কর্মসূচিতে এই সরকার পদত্যাগ, পালিয়ে যাওয়া এটা শুরুতে ছিলই না, ছিল কোটা সংস্কার, ঠিক না? ছাত্ররা কি সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করছিল? সরকারের পদত্যাগ, পালিয়ে যাওয়া তো দূর কি বা বহু দূরের কথা, ওদের আন্দোলনের কর্মসূচি তো এটা ছিল। ওরা বলছে আমরা চাকরিতে একটু কোটা চাই, অর্থাৎ আমাদের সামান্য কোটা থাকুক, বাকিটা বাদ যাক, একটু সংস্কার চাই। কিন্তু ছোট্ট গামাসি চুলকাইতে গেলে এটাই যে এক পর্যায়ে ক্যান্সার হইয়া মরে যাবে এটা ওরাও ভাবে নাই, যারা ফালাইছে তারাও ভাবে নাই। কোটা সংস্কার আন্দোলন রূপ নিল নয় দফা। নয় দফা থেকে এক পর্যায়ে আসলো কয় দফা? ওই এক দফা আন্দোলনের দফাটা কি ছিল? সরকার পালিয়ে যাক না পদত্যাগ? তো সরকার পালাইলো কেন? ওরা কি পালাইতে কইছে? আমরা কি কইছি? আমরা বলবো কেন? কারণ দেশটা তো ওদেরও, দেশটা আমাদের। আর যারা জন্মগতভাবে দেশের নাগরিক, কানা হোক, ল্যাংড়া হোক, খোঁড়া হোক, এই দেশে জন্ম নিলে দেশে থাকার অধিকার তার আছে, এটা আল্লাহর দেয়া অধিকার, নাগরিকত্ব। আপনি এটা বলতে পারেন না যে আপনি দেশ থেকে চলে যান। এই জন্য আমরা কিন্তু এটা বলিনি, ছাত্ররাও বলিনি। এখন যারা পালাইছে এটারে ঠিকানো দরকার যে পালাইলেন কেন, আপনাদেরকে পালাইতে কেউ তো কয় নাই।
একা পালাইছে না তিনশো এমপি সহ? এই যে আন্ডা বাচ্চা লইয়া পালাইলো, কারণটা কি? কারণ এবারের ঘটনা ঘটিয়েছেন স্বয়ং আরশের মালিক। তিনি যখন দেখলেন তারা কোরআনের কণ্ঠ চেপে ধরেছে, আল্লাহর জমিনকে অবৈধভাবে দখলদারিত্ব নিয়েছে, তখন আল্লাহ বুঝিয়ে দিলেন, ছাত্র জনতা, তোমরা যা চাচ্ছ সেটা যথেষ্ট না। তাদের শুধু পদত্যাগ না, বরং এই জমিনে মাথা উঁচু করেই তাদেরকে থাকতে দেব না। কিছু পালাইছে, বাকি যারা আছে তারার মাথা কি উঁচু না নিচু? এখন কি বলতে পারে আমাদের কাছে অনুমতির জন্য আসেন? বরং হেরা ভাবতেছে কয়েকদিন পরে হয়তো তারাই দেশে অনুমতি নিয়ে বসবাস করতে হবে। যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ পনেরো বছর পরে কোরআনের ময়দানে কোরআনের কথা উন্মুক্ত বিলেই সুন্দরভাবে নিঃসংকোচে নিশ্চিন্তায় বলার সুযোগ দিলেন। আমরা আলোচনা শুরুতে আমাদের সে মনিব আল্লাহ তাআলাকে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই, কালিমাত শুকর করি আলহামদুলিল্লাহ।